বাবা মানে শত শাসন সত্ত্বেও নিবিড় ভালোবাসা। বাবা মানে আমার জীবনের পাওয়া একজন সেরা মানুষ। বাবা মানে আদরের অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে গল্পের আড়ালে এক মহানায়ক। বাবা মানে প্রথম শিক্ষার আলোর নিরাপদ আশ্রয়। বাবা মানে সন্তানের প্রতি প্রকাশ না করা এক আকাশ পরিমাণ ভালোবাসা। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কোনো কিছুতেই মন বসে না। যখনই আসলে কালকেও ভিডিও রেডি করেছিলাম যে ভিডিও আপলোড করব, কিন্তু যখনই বাবার কথা মনে পড়ে তখন আমার কিছুই করতে ভালো লাগে না। তা আপনাদের সাথে যোগাযোগের জন্য আজকে আবার একটি ভিডিও আপলোড করলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। মানুষ মরণশীল, সবাই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেটা আমি জানি। তবে যার চলে যায় সে বুঝে যে বিচ্ছেদের আসলে কত যন্ত্রণা, সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তা আমার বাবা যেদিন মরে গিয়েছে, বাবা চলে গেছে গত সোমবার। সোমবার দিন কিন্তু রিমাল খুব ভূমিকম্প হয়ে কী বলে ঘূর্ণিঝড় হয়েছিল। তো দেখেন আমার কত বড় ক্ষতি হয়েছে। বাবা যাওয়ার আগেই আমার বাসায় তছনছ শুরু হয়ে গেছে আর কি। এই পুরা সেলফটা পড়ে গিয়েছিল। তো তখন তার মাথা ঠিক ছিল না, এত ভিডিও করি না। তো দেখেন টুকরো টুকরো হয়ে গেছে সেটা। আর এটা ছিল আমার রবিবারের ভিডিও আর কি। সোমবার দিন বাবা মারা গেল। রবিবার রাতে আমি স্বপ্নে দেখেছিলাম আমার বাবা মা দুইজনেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। আমার বাবা এবং মাকে আমরা কবর দিচ্ছি। তো এই কথাটা আমার বাবা মাকে আমি মানে ফোনে বলার জন্য ফোন দিয়েছিলাম, কিন্তু আমার বড় মেয়ে বলতেছে মা এটা না বলাই ভালো। আমি আমার বাসায় আপনাদের ভাইয়া এবং আমার মেয়েকে এই কথাটা জানিয়েছি যে আজকে একটা খারাপ স্বপ্ন দেখেছি। তো খারাপ স্বপ্নগুলো আমরা জানি সেটা বলতে হয় না, সেটা মনে মনে রেখে আল্লাহ পাকের কাছে সেই খারাপ স্বপ্নের জন্য ফানা চাইতে হয় যে আল্লাহ পাক এই স্বপ্ন থেকে আমাদেরকে হেফাজত করো। আমিও সেটাই চেয়েছিলাম, কিন্তু আসলে বাস্তব জীবনে আমার সেটা হয়ে যাবে সেটা আমি কখনো ভাবিনি।
তো বাবার যখন মিলাদ দিচ্ছিলাম, হ্যাঁ, তারপরে আমার ভাগ্নি আর কি, মানে আমার বড় বোনের মেয়ে, তো ও আবার ইটালি থেকে এসেছে আর কি। তো আল্লাহ পাক যার মাটি যার হাতে রাখে, আমার ভাগ্নি, ভাগ্নি জামাই, তারপর হয়েছে ওর শাশুড়ি, সবাই ইটালিতে থাকে। তো ওরা আবার এসেছে, অনেক খুশি আমরা সবাই। আমরা ঈদের পর সবাই একসাথে হব, মজা করব। আমার বাবাকে কিন্তু আমি তেমনই কথা দিয়েছিলাম। বাবা যখন বোনের মানে ননদের বিয়ে মিরপুরে আসছিল, তখন আমি বাবাকে কথা দিয়েছিলাম যে বাবা আমরা ঈদে যাব, সবাই মিলে অনেক মজা করব। এবার মিম এসেছে, মিম মানে আমার ভাগ্নে আর কি, বড় বোনের বড় মেয়েটা। তো আসার পরে আমার বাবার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। আমরা বাড়িতে যাওয়ার আগে তখন তো বাবা বেঁচে ছিল, ওর নানাকে ও নানার জন্য কমফোর্ট, কসমেটিক অনেক কিছু এনেছে। তো নানাকে সব কিছু বুঝিয়ে দিয়েছে। আমার বাবাও নাকি অনেক খুশি হয়েছে। ও বলল, খালামণি নানা অনেক খুশি হয়েছিল এগুলা পেয়ে। তো মা বাবার মিলাদের পর এই যে আমার ভাগ্নি আর কি, যেগুলা আমাদের আমরা মানে ছয় বোনের জন্য যে গিফটগুলো এনেছে সেগুলো আর কি বুঝিয়ে দিচ্ছিল আমাদেরকে। তো তখন এই যে সবাই মিলে কথা বলছিলাম, তখন কিন্তু আমার বাবা চলে গেছে, পাঁচ দিন হয়েছে। তো সবার মাঝে সব কিছু বিতরণ হচ্ছে। আর যদি আমার বাবা বেঁচে থাকতো, সামনেই দাঁড়িয়ে থাকতো, কত যে খুশি হতো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি চাই না আসলে আপনাদের সাথে আমি আমার পারিবারিক এই কথাগুলো শেয়ার করতে। তো যখনই আমি এই স্মৃতিগুলো মনে পড়ে, আজকে দুই দিনের ভিডিওতে আমি কথা বলতে পারতেছি না, তাই আসলে আমি গতকালকে ভিডিও দেইনি। আমি জানি যখনই আমি কথা বলতে যাই তখনই বাবার কথা আরও বেশি মনে পড়ে। তো কথা বলতে পারলাম না, কার জন্য কোন ড্রেসটা এনেছে সেটাও আপনাদেরকে বলতে পারলাম না। তবে লাস্টে যে ড্রেসটা দেখেছেন সেটা আমাদের, আমার বোন আর কি, আমার ইমিডিয়েটলি যেটা ছোট সে বোনের মেয়ে নাবাকে আপনারা অনেকেই চিনেন, সেটা নাবার ড্রেস ছিল। তো যাই হোক, সব বাচ্চারা গোসল করতেছিল, সেখানেও ভিডিও করে রেখে দিলাম, কেননা আপনাদের ভাইয়া তখন তো ঢাকায়, তো আপনাদের ভাইয়াকে দেখানোর জন্য। আর এই তো আসার আগে কাঁঠাল পাড়ার জন্য আমি ছাদে উঠেছি। তো ছাদে উঠে দেখলাম পাকা কাঁঠাল, মানে মনে হয় পাখি টাখি কেউ খেয়ে ফেলেছে। আর এই তো আমাদের সেই ঘর আর কি। এই ঘরটা আমার বাবার অনেক স্বপ্ন ছিল, অনেক বড় করে করেছে আমাদের মানে থাকার যে ঘরটা। তো এক সাইডে ছাদ ফিটেছে আর এক সাইডে টিন দিয়ে করেছে। আমরা ছয় মেয়ে, তো বাবা ভাবতো যখন ছয় মেয়ে তার নাতিপুতি নিয়ে আসবে অনেক বড় একটা ঘর দরকার। তার জন্য বাবা চার বেডের একটা বাসা করেছে, অনেক বড় করে, এক একটা বেডের মধ্যে প্রায় দুইটা করে খাট বিছানো যাবে আর কি। তো যাই হোক, আমার বাবার এই ছাদের উপরে আমার বোনের মেয়ে আবার বাগান করেছে, তো সে বাগানটা দেখার জন্যে আমি উঠেছি। তো দেখেন গাছের কি অবস্থা, সবার মানে মনের অবস্থা এরকমই খারাপ যে গাছে যে একটু কেউ উঠে পানি দিবে সেটাও আর কি হয় না। তো আমি যাওয়ার মনে হয় দুই তিন ঘন্টা, মানে ঢাকায় আসার দুই তিন ঘন্টা আগে ছাদে উঠেছিলাম, উঠে গাছগুলা একটু পানি দিয়েছি। আর নিজের বারান্দায় অনেকগুলা টব খালি আছে, তার জন্য কিছু গাছও নিয়ে যাব আর কি। তো এখানে যতগুলা গাছ আছে সবগুলা মানে গাছই অনেক দামি দামি আর কি। তো যাই হোক, আমার বোনের আসলে অনলাইন একটা যে গাছ বিক্রি হয় সেরকম একটা পেজ আছে আর কি। তো সেখানে চাইলেও আসলে আপনারা গাছগুলো নিয়ে নিতে পারেন। তো যাই হোক, সেটা এখন না বললাম। এই তো ছাদের উপর থেকে আমাদের বাড়ির কিছু অংশ দেখালাম আর কি। আমাদের চাঁদপুরের বাড়িগুলো এরকম আধা পাকা ঘর, আবার দেখা যায় একদম টিনে তৈরি করা এরকম আর কি। তো এই তো সুন্দর সুন্দর সাকুলেন্ট এখানে দেখেন, দেখলেই ভালো লাগে আসলে। তো এগুলো আনতে আনতে ঢাকা শহরে আসলে সব ধুমড়ে মুচড়ে যাবে। তারপর আমি কিছু কিছু কাটিং নিয়ে এসেছি আমার বাগানের জন্য আর কি। তো এই দেখেন কত বড় একটা সাকুলেন্ট একদমই নষ্ট হয়ে গিয়েছে। তা আমি এখানে উঠে আমার আপাকে আবার বললাম যে আপু তুমি এটার এগুলো যত্ন নাও, যত্ন না নিলে কিন্তু গাছগুলো একদমই নষ্ট হয়ে যাবে। আমার অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, অনেক আপুরা লিখেছেন আপুদের বাবারও নেই, কারো মা নেই, কারো বাবা নেই, কারো আবার মা বাবা দুজনে নেই। তা আসলে এখন আমি বাবাকে হারিয়েছি, এখন আমি বুঝি যাদের বাবা মা নেই তাদের মনের অবস্থা কেমন। তা আমি দোয়া করি যাদের বাবা মা নেই তাদের বাবা মাকে আল্লাহ জান্নাতবাসী করুক, আর যারা ভাগ্যবান যাদের বাবা মা এখনও বেঁচে আছে আল্লাহ পাক তাদেরকে হায়াত দারাজ করুক। একদিন আমরা সবাই পৃথিবী থেকে চলে যাব, কেউই আমরা বেঁচে থাকবো না। মানুষ মরণশীল, আমাদেরকে মরতেই হবে। আকাশে চাঁদ তারা যেমন সত্যি, আমাদের মৃত্যুটাও তেমনি সত্যি। মৃত্যুর স্বাদ আমাদের প্রতিটা প্রাণীকেই গ্রহণ করতে হবে। তো যাই হোক, আমি ছাদ থেকে এসে দেখি আমার সেই মা যে একটু একটু করে আমার জন্য সব কিছু গুছাচ্ছে। আর দেখেন বাবা নেই, মায়ের ভালোবাসার কিন্তু কমতি নেই। বাবা যে এরকম মানে থাকতে যে এটা দাও এটা দাও, কি দিবে, কয়টা কাঁঠাল দিবে, তা আজকে কিন্তু মা আছে, তো তার জন্য মা কিন্তু সব রেডি করে দিয়েছে। আমি কিন্তু এই মুহূর্তে ঢাকা, তো সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি রেডি করেছি। আর বাবার বাড়ি থেকে কি কি এনেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাবা মা যতদিন আছে এই পুটলা পাটলিগুলা থাকবেই আমাদের।
তো আপনাদের ভাইয়াকে বলছিলাম গাছ পাকা কাঁঠাল তোমাকে খুলে দেই, তো এই তো কাঁঠাল খুলে নিচ্ছি আপনাদের ভাইয়ার জন্য। দোয়া করবেন আমার মা যেন বেঁচে থাকে। একদিন হয়তো মাও চলে যাবে, তখন এই ভালোবাসাটাও মায়ের সাথেই চলে যাবে।